শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব বর্ধমান জিওলজিক্যাল পার্ক, কিভাবে আমরা বর্ধমান জিওলজিক্যাল পার্কে তোমরা যেতে পারবে এবং কম খরচের মধ্যে ঘুরতে পারবে। টিকিট মূল্য মাত্র পঁচিশ টাকা, যেহেতু এখন একটু সমস্ত জিনিসেরই দাম বেড়েছে, তো তার জন্য একটু টিকিটেরও দাম বেড়েছে। তো এই দেখো, এখানে কিন্তু লেখা আছে যে বৃহস্পতিবার কিন্তু বন্ধ থাকে। তো দেখো, এই যে এই গেট দিয়ে একদম ঢুকে যেতে হবে, এই যে বর্ধমান জিওলজিক্যাল পার্ক, আর এই পাশেই হচ্ছে টিকিট ঘর। তো এখান থেকে তোমরা সময়সূচিটা একবার দেখে নাও কখন থেকে কখন পর্যন্ত খোলা থাকে। আর এই যে এই জলটাই পা দিয়ে তারপর আমাদেরকে ভেতরে ঢুকতে হয়েছে। তো দেখো, আমরা জলে পা দিয়ে ভেতরে ঢুকে গেছি। তো অনেক বড় পার্কটা, ঘুরে ঘুরে এখানে প্রচণ্ড। আর এই সামনে একটা রয়েছে হচ্ছে ম্যাপ, তোমরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কীভাবে কীভাবে যাবে এইখানে কিন্তু ইনস্ট্রাকশনটা দেওয়া আছে। তো সামনেই দেখো দেওয়া আছে নো এন্ট্রি, মানে এখানে কিন্তু ঢোকা একদমই যাবে না। তো এখানে হচ্ছে বাস রয়েছে। তো দেখো এখানে অনেক বাস রয়েছে, বাসগুলো কিন্তু সবুজ হলুদ সাদা কালার করা আছে। তো তারপর এই যে এখানে দেখো কি আছে বলো তো, চিতাবাঘ। তো ওনারা মহারাজরা এখন ঘরের ভেতর ঘুমোচ্ছে, বেরোনোর চেষ্টা করলো। আর আজকে না প্রচণ্ড মেঘলা আর বৃষ্টি পড়েছিল, যার জন্য আর কি আমরা বেরোতে পারিনি ঘর থেকে, ওরা আর কি ঘর থেকে বেরোতে পারে, আমি কি সব ভুংভাং বলছি। তো যাই হোক, দেখো এই যে আমরা এবার চিতাবাঘ দেখা হয়ে গেছে। তো চিতাবাঘ দেখে আর এইদিকে চারিদিকে এত পাখির আওয়াজ, কি বলবো, চারিদিকে পাখিগুলো এত মানে চিৎকার করছে, মানে মুক্ত করে দিয়েছে ওদের একদম। আর এই দেখো এইখানে একটা পাখি আমি দেখতে পেয়েছি। তারপর এই দেখো একটা জলের মানে একটা মানে একটা ব্রিজের মতন ছিল ওপর দিয়ে, আর এটা একটা জল মানে পুকুর টাইপের। তো তারপর দেখো এই জায়গাটা দেখে তোমাদের মনে হচ্ছে না যে সুন্দরবন সুন্দরবন, তো ওখানে কিছু হরিণ দেখে নিলাম আমরা। আর তারপর দেখো এই যে জলে চলে এসেছি, আর এখানে একটা কুমির এই যে জলের ভেতর। আর এই যে মশারি নেটটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু একটা কুমির শুয়েছিল, ওই কুমিরটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এই
আর এই যে বকটাকে দেখে একটা কুমির এখান থেকে ডুবে গেল।
দেখাবে না, বলো কিছু বলতে বলতে চাও তুমি?
কি বলবো, আমি ময়ূরটাকে অনেকবার বললাম যে একটু ময়ূর তুমি পেখম তুলে নাচো, কিন্তু কিছুতেই নাচলো না।
তাহলেই হবে।
খুব দুঃখ, আমি অনেক কষ্ট, সবাই চলে গেছে, আমি শুধু একা। হ্যালো হ্যালো, এদিকে আসো, কাম কাম।
এ টাকা দিয়ে টাকা Mallika ডাকছে,
হ্যালো উট পাখি, সাড়া দিচ্ছে না আমাকে, ইগনোর।
চলো না নাচো। নুনু বাচ্চা এ পড়ে গেল।
আর
সবারই ছবি তুলতে হবে।
আমার ছবি তুলে
হেভি লাগছে। দাঁত বার করে। হাই হুস।
কি ক্যালি দেখো, এইরকম করে বসে।
এ মন্টু শেখ দেখি এবার থেকে।
এইটা এটা একটা শর্ট ভিডিও করো, এটা স্টাইলটা একবার দেখো।
তো দেখো হনুমান, ময়ূর, উট পাখি অনেক কিছু দেখার পর আমরা চলে এসেছি সজারুর কাছে। তো সজারু কিন্তু আমি এই ফার্স্ট টাইম দেখলাম, আগে কিন্তু আমি সজারু দেখিনি, বাকি সব কিছুই দেখেছিলাম কিন্তু সজারুটা আমি দেখিনি, তো ফার্স্ট টাইম দেখলাম। আর এই কাঁটাগুলো দিয়ে নাকি কি বেশ তৈরি হয় শুনলাম, ছুঁচ ছুঁচ তৈরি হয় মনে হয় যেন। তো যাই হোক, দেখো এখানে একটু পাম্পও আছে, এই পাম্প থেকে কিন্তু গোটা একদম পার্কের ভেতরে জল জল সরবরাহ করা হয়। আর এইখানে দেখো প্রচুর টিয়া পাখি আছে, পাখিগুলোকে কিন্তু দেখো জালের মধ্যে কিন্তু বেঁধেই রাখা হয়েছে। যদি আকাশ উড়ে, আকাশেও মানে এই গাছেও কিন্তু অনেক মুক্ত করাও আছে পাখি। আর এখানে দেখো এরা কি করছে, দেখো এগুলো কিন্তু স্টার স্টার টর্টয়েস, মানে হচ্ছে তারা কচ্ছপ। তো এদের গা, এদের গাটা হচ্ছে তারা তারা, তারা যেরকম দেখতে হয় ওরকম তারা তারা চিহ্ন আছে, ওর জন্য এগুলোর নাম হচ্ছে স্টার টর্টয়েস। আর এদিকে আমার মেয়ে আর আমার ননদের মেয়ে, এদের দুজনের অবস্থা দেখো, দুই মেয়েরই অবস্থা দেখো কীরকম। তো দেখো এই যে বদমাইশি, মানে এত বদ। তো দেখো এই যে এখানে আবারও একটা কচ্ছপ, আর এই কচ্ছপটা কিন্তু ওই দিকে একটু খাবার দেওয়া আছে, তো আস্তে আস্তে টুকটুক টুকটুক করে কিন্তু সেই খাবারের দিকে ওরা চলে যাবে। ওরাও জানে যে কোন জায়গায় খাবার দেওয়া হয় প্রত্যেক দিন, একদম কচ্ছপের গতি বলে তো কচ্ছপে, কচ্ছপের গতিতেই কচ্ছপ যাবে, সেরকমভাবেই ওইদিকে খাবার দেওয়া আছে। তো চলো সেই জায়গাটাও তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় কী কীভাবে খাচ্ছে আর কচ্ছপরা কী কী খায় সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করবো। যারা জানো না অবশ্যই জেনে নাও যে কচ্ছপরা কী খায়। দেখো এখানে কিন্তু অনেক রকমের সবজি শাক পাতা আছে। তো দেখো প্রত্যেকটা কচ্ছপ কিন্তু এদিক ওদিক এই গোটা মানে গোটা এরিয়াটার মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো। তো এই জায়গায় ওদেরকে খাবার দেওয়া হয়েছে, ওরা কিন্তু নিজেরা নিজেরাই হেঁটে হেঁটে চলে এসেছে। তারপর ওরা এখন ইভিনিং টাইম যেহেতু, তো ওরা ইভিনিংয়ে স্ন্যাক্স ওদের যেটা বলা হয় তো ওটাই খাচ্ছিল। আর এই জায়গার ভিউটা কিন্তু দারুণ ছিল দেখো। তো এখানে আমি একটা শর্ট ভিডিও করে নিচ্ছিলাম। তো আর দেখো এখানে কিন্তু যারাই আসছে তারাই কিন্তু ভিডিও করছে, তো ভিডিও করার জন্য জায়গাটা কিন্তু পারফেক্ট ছিল। তো দেখো আর এখানে কিন্তু এই জিনিসটা আমাদের গ্রামে সচরাচর সবসময়তেই দেখা যায়। তো এই এই শিয়ালটা মানে পাগল হয়ে গেছে, শুধু ঘোরাফেরা করছে, শুধু ঘোরাফেরা করছে দেখো বন্ধুরা। আর এই এর থেকেও বড় বড় শিয়াল কিন্তু আমাদের গ্রামে আছে। তো এটা আমার সেরকম মানে দেখার মতন আগ্রহ কি মানে অন্য কিছু সেটা মানে কোনো কিছুই ছিল না, যাই বলো আর তাই বলো। তো আর এইদিকে কিন্তু ছিল হচ্ছে ওগুলো কি শকুন, শকুন ছিল ওখানে তিনটে না চারটে শকুন ছিল। তো ওটাও আমি ফার্স্ট মানে আকাশে উঠতে দেখেছি কিন্তু অতটা ক্লোজভাবে দেখিনি। আর এখন
দেখিনি বলাটাও ভুল হবে, মানে নিজের চোখে দেখা আর ফোনে দেখা, মানে প্রত্যেকটা জিনিসই ফোনে, ল্যাপটপে, কম্পিউটারে সমস্ত জায়গায় দেখা যায়, কিন্তু চোখের সামনে দেখা সেটা একটু আলাদা ব্যাপার। তো তারপর দেখো আমাদের মোটামুটি পার্ক ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সবাই একটু জল খেয়ে নিচ্ছিলো। তো একদম এবার আমরা পার্কের এন্ড মানে একদম বাইরে চলে এসেছি। আর এখানে কিন্তু এই যে হনুমানজির সাথে ছবি তোলার জন্য একটা পারফেক্ট জায়গা। তো এখানে সবাই সেলফি নেওয়ার জন্য বসেছিল। তো আমি এখানে কি বলছিলাম, আমি বলছিলাম হচ্ছে যে এই হনুমান সবাইকে চড় মারে, এই করে ওই করে এইসব বলছিলাম। আমি একটু মেরে নিলাম, টাটা করে নিলাম। আর এই যে দেখো এইখানে চলে এলাম। আর এই যে একটা দাদু আছে রমনা বাগান, জানি না এই দাদুটা কে, আমি ঠিক জানি না। তো যাই হোক দেখো, আর সবচাইতে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা হচ্ছে একটা পাম্পের, মানে যাই হোক কিছু একটা হবে। আর সবচাইতে মানে এন্ডে পার্কের শেষে সবচাইতে হচ্ছে এই জিনিসটা, এটা একটা হচ্ছে দ্বিবীজপত্রী গাছের গুঁড়ি। প্রায় দেখো সালটা এখানে দেয়াই আছে। মানে এটা হচ্ছে সেই গাছের যে জীবাশ্ম হয়, তো মায়োসিন আর অনেক রকমের জীবাশ্ম হয়, যারা হয়তো সায়েন্স নিয়ে পড়ে তারা জানবে। তো আমি এখন ভুলে গেছি। তো অনেক রকমের জীবাশ্ম হয়, তার মধ্যে একটা হচ্ছে মায়োসিন। তো দেখো আর এখানে কিন্তু অনেক রকমের গাছের আর কি অনেক রকমের কোন কোন জায়গা থেকে কী কী গাছগুলো, এখানে দেখো অনেক বড় বড় গাছ ছিল। তো সেই সমস্ত গাছগুলো কোথা থেকে কী আনা হয়েছে, এই পার্কের ভেতরে কোথায় কী বসানো হয়েছে, সেই সমস্ত গাছের ছবি, কোথাকার কী গাছ, মানে উদ্ভিদের নামগুলো সেই সমস্ত এখানে দেওয়া ছিল। তো দেখো টাটা, আজকের মতন পার্ক থেকে কিন্তু আমরা ওই দিক দিয়ে ঢুকে আর এই দিক দিয়ে বেরিয়ে চলে এলাম এই গেট দিয়ে ঘুরে ঘুরে। তো তোমাদের পুরোটা দেখিয়ে দিলাম। তোমরাও যদি আসতে চাও অবশ্যই আমার ভিডিওটা তোমাদের অবশ্যই হেল্পফুল হবে কিছুটা হলেও। পুরোটা আমি কভার, পুরোটাই কভার করেছি, তবুও কিছু কিছু জায়গা বাদ গেছে হয়তো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা একটু আমাকে লাইক করে দিও।